গঙ্গাসাগরে সমাপ্ত হল ৩৬তম আন্তঃজেলা খো খো প্রতিযোগিতা। পুরুষে মেদিনীপুর ও মহিলায় নদীয়া চ্যাম্পিয়ন। দক্ষিণ ২৪ পরগনা জেলার গঙ্গাসাগরের বামনখালী এমপিপি হাই স্কুলের মাঠে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হল ৩৬তম আন্তঃজেলা খো খো প্রতিযোগিতা ২০২৫। পশ্চিমবঙ্গ রাজ্য খো খো সংস্থার পরিচালনা এবং দক্ষিণ ২৪ পরগনা জেলা খো খো সংস্থার বিশেষ সহযোগিতায় দুই দিনব্যাপী প্রতিযোগিতাটি ক্রীড়াপ্রেমীদের মধ্যে ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করেছে। ডিভিশন এ পর্যায়ের এই লড়াইয়ে পুরুষ ও মহিলা উভয় বিভাগেই হাড্ডাহাড্ডি লড়াই প্রত্যক্ষ করেন দর্শকরা। ফাইনালে পশ্চিম মেদিনীপুরকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ায় গৌরব অর্জন করে নদিয়া জেলা। পশ্চিম মেদিনীপুরকে রানার্স শিরোপাতেই সন্তুষ্ট থাকতে হয়। মহিলা বিভাগের হারের মধুর প্রতিশোধ নেয় পশ্চিম মেদিনীপুর। তারা নদিয়া জেলাকে পরাজিত করে পুরুষ বিভাগের চ্যাম্পিয়ন ট্রফি ছিনিয়ে নেয়। খেলার প্রথম দিনই একটি বর্ণাঢ্য র্যালির মাধ্যমে প্রতিযোগিতার সূচনা করা হয়। স্থানীয় এলাকার ছাত্রছাত্রী ও ক্রীড়ানুরাগীদের অংশগ্রহণে এই র্যালিটি গোটা এলাকায় খেলাধুলোর ইতিবাচক বার্তা পৌঁছে দেয়। এই প্রতিযোগিতার মূল উদ্যোক্তা হিসেবে নিরলস পরিশ্রম করেছেন Sagar zonal kabaddi and kho kho একাডেমির কর্ণধার রফিক। উদ্বোধনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একঝাঁক বিশিষ্ট ব্যক্তিত্ব। উপস্থিত ছিলেন সুমন বর্মন, খো খো বিশ্বকাপের প্রথিতযশা খেলোয়াড়, শ্রী কমলেশ চ্যাটার্জি, সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য খো খো সংস্থা, কল্যাণ চ্যাটার্জি, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য খো খো সংস্থা, শ্রী অমরনাথ, সাধারণ সম্পাদক, দক্ষিণ ২৪ পরগনা জেলা বিদ্যালয় ক্রীড়া বিভাগ। এছাড়াও প্রশাসনিক স্তরের আধিকারিকদের মধ্যে উপস্থিত ছিলেন সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, মুড়িগঙ্গা ২ গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ মণ্ডল এবং বামনখোলা এমপিপি হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তারা তাদের বক্তব্যে জানান, খোখোর মতো মাটির খেলাকে জনপ্রিয় করতে এই ধরনের আন্তঃজেলা প্রতিযোগিতা অত্যন্ত জরুরি। বিশেষ করে গঙ্গাসাগরের মতো প্রান্তে এমন উন্নত মানের প্রতিযোগিতার আয়োজন গ্রামীণ প্রতিভা অন্বেষণে বড় ভূমিকা নেবে। উপস্থিত প্রশাসনিক কর্তারা আশা প্রকাশ করেন যে এখান থেকেই আগামী দিনে জাতীয় স্তরের খেলোয়াড় উঠে আসবে। সাগর জোনাল কাবাডি অ্যান্ড খো খো একাডেমির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। দুই দিনের এই ক্রীড়া মহোৎসবকে কেন্দ্র করে বামনখালী স্কুল প্রাঙ্গণে কার্যত মেলা বসেছিল। সুশৃঙ্খল পরিচালনা ও খেলোয়াড়দের উন্নত ক্রীড়া শৈলী এই ৩৬তম আসরকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছে।
আপনি কি আপনার সন্তানের আগামী জীবন নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই আসুন English medium school Netaji Subhash Chandra Bose Memorial Institute, Kakdwip শাখাতে। ভর্তি চলছে টডলার থেকে ক্লাস 12 পর্যন্ত। আধুনিক সুসজ্জিত ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা ও নিরাপদ পরিবেশে শিক্ষা এখন আরও সহজলভ্য। এখানে শুধুই পড়াশোনা নয়, খেলাধুলা, সংস্কৃতি ও নৈতিক শিক্ষায় সমান জোর দেওয়া হয়। পুরো স্কুলটি সিসিটিভি ক্যামেরায় আওতাধীন, তাই আপনার সন্তানের নিরাপত্তা আমাদের দায়িত্ব। যোগাযোগ করুন 9073637301 অথবা 9073637332 এই নাম্বারে। নেতাজি সুভাষচন্দ্র বোস মেমোরিয়াল ইনস্টিটিউট, দক্ষিণ গোবিন্দপুর, Kakdwip, নেয়ার সৎসঙ্গ বিহার। এখানে গড়ে ওঠে আগামীর ভবিষ্যৎ।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।